সাব্বির যে এবার ভাইয়া ভাবিকে খবর দিবে সেই মেয়েকে দেখানোর জন্য, তখন দেখতে পেল যে মেয়েটা ধোয়ার সাথে মিলিয়ে গেল, যেন হাওয়ায় মিশে গেল। এটা দেখে আর কাউকে ডাকতে গিয়েও ডাকার সাহস পেল না সাব্বির। সাব্বির ভিডিওটা আরো কয়েকবার দেখলো, বোঝার চেষ্টা করলো যে আসল ঘটনা কি, কিন্তু ভিডিওতে বারংবার একই ঘটনা দেখে খানিকটা না অনেকটাই বিচলিত হলো। ভাবলো যে হয়তো কোনো গ্রাফিক্স বা থ্রিডিং ইফেক্ট, যেমনটা সাইকো ব্যবহার করে, তাই ভিডিওটাতেও ভালো করে সব অ্যাঙ্গেল থেকে দেখলে ব্যাপারটাকে বোঝার জন্য, কিন্তু কিছু না বুঝতে পেরে সাব্বির এবার নিজেকে খুব অসহায় মনে করতে লাগলো। কেন না কোনোদিনও কারোর কাছে হার মানেনি, কিন্তু আজ এই অদৃশ্য চুম্বনকারীকে খোঁজার চেষ্টায় ব্যর্থ হয়ে নিজেকে একদম লুজার মনে করছে সাব্বির। জেদে হাতের ল্যাপটপটাকে একটা আছাড় দিল। ল্যাপটপটা পাকা ফ্লোরে পড়ে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। আর জিনিস ভাঙার আওয়াজ পেয়ে সাব্বিরের ভাই ভাবি উপরে চলে আসলো। এক দৌড়ে দরজা দিয়ে ঢুকতেই ভাঙা ল্যাপটপের অংশ বিশেষ দেখে খানিকটা অবাক হলো। সাব্বিরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো।
ব্যাপার কী, কীভাবে ভাঙল ল্যাপটপ?
সাব্বির কোনো উত্তর না দিয়ে সোজা বের হয়ে গেল বাড়ি থেকে, সাথে ওর বাইক। সাব্বির বাড়ি থেকে বের হতেই সাইকো টিম থেকে মিশন অ্যালার্ট পেল সাব্বির। আজকে একজনকে মারার কথা আছে। সাব্বির ওর সাজানো প্ল্যানের লিস্টে দেখলো যে আজকে কাউকে মারার কথা ছিল কিনা। হ্যাঁ, আজকে একজন মরবে, আর সেটা হলো একজন নামকরা পলিটিশিয়ান। সাব্বির অপেক্ষা করছে একটা কনফারেন্স হলের সামনে। কনফারেন্স শেষ হতেই দলে দলে লোক বের হতে লাগলো। সবার মধ্যে উনি নেতাজি সাহেব সামনে গলায় মালা আর হাত উঁচু করে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছে। সাব্বির একটা গাড়িতে বসে আছে, আর সামনের টার্গেট একটা স্নাইপার বন্দুক গাড়ির জানালা দিয়ে একটু বের করে রেখেছে। আর অন্যদিকে আজকে কোনোভাবে সাইকো ফাইন্ডাররা জানতে পেরে গেছে যে সাইকো কিলার মেশিনের কথা, এবং ওত পেতে বসে আছে সাইকোকে ধরার জন্য। টিম হেড ব্রুসকে ইনফর্ম করেছে সাইবার এক্সপার্ট শামসুল হাবিব।
স্যার, আজকে আমাদের যে করেই হোক সাইকোকে ধরতে হবে, সেটা ছলে বলে কৌশলে সেভাবেই হোক না কেন।
হ্যাঁ মিস্টার শামসুল হাবিব, আমাদেরকে আজকে নিজেদের সর্বোচ্চ প্রচেষ্টা চালাতে হবে।
তাই তারা প্রস্তুতি নিয়ে বসে আছে সাইকোর আশায়। গুলি যে কোনো সময় চলতে পারে। এই নেতা জনগণের টাকা মেরে খায় আর কলেজের মেয়েদের বেশ্যাবৃত্তি করতে বাধ্য করে। অনেক মা বোনের ইজ্জত নিয়ে খেলা করেছে। এই শালা একে এবার পরপারে পাঠাবে সাব্বির, মানে সাইকো কিলার। সাব্বির ফায়ার করলো, গুলিটা নেতাজির বুকে লাগলো, ঠিক হৃৎপিণ্ড বরাবর। ফিনকি দিয়ে রক্ত বেরোতে লাগলো নেতাজির বুক দিয়ে। সাব্বিরকে কেউ একজন দেখে ফেললো। গুলি চালাতেই তাই চিৎকার দিয়ে উঠল।
সাব্বির চাইলে ওই লোককে মেরে ফেলে দিতে পারত, কিন্তু সাব্বির কোনো নিষ্পাপকে মারতে চায় না, তাই ওই লোককে না মেরে গাড়ি ছোটাতে থাকে পালাবার জন্য। সাইকো ফাইন্ডারদের চোখে পড়ে গেছে সাইকো। সাব্বিরের পিছনে সাইকো ফাইন্ডার সহ অনেক লোকজন আর গাড়ি। সাব্বির প্রাণপণ বাঁচার চেষ্টা করে যাচ্ছে নিজেকে বাঁচানোর জন্য, কারণ ও বাঁচলে এই পৃথিবী থেকে ধ্বংস হবে পাপীরা, আর পাপীদের নাশ করাই সাব্বিরের উদ্দেশ্য, সাইকো the কিলার মেশিনের উদ্দেশ্য। সাব্বির ড্রাইভিং সিটে বসে ঘামছে, কারণ ওর ধরা পড়লে ওর দলের লোকেরা ধরা পড়বে, আর ওর কোনো ক্ষতি হোক এটা সাব্বির চায় না। সাব্বির ড্রাইভ করতে করতে একটা ঢালু উপত্যকায় চলে এসেছে। সামনে পাহাড়ের গিরিখাত আর অন্যদিকে পেছনে পড়ে থাকা লোকজন। সাব্বিরকে কি করবে? সাব্বির যদি এখন লাফ দেয় গাড়ি নিয়ে তাহলে হয়তো বেঁচে যাবে মিশন সাইকো, আর যদি ধরা পড়ে যায় তাহলে নাম খারাপ হবে ওর, পরিবার আর ওর আসল পরিচয় জেনে যাবে সারা দুনিয়া।
এখন কী করবে সাব্বির?
সাব্বির পারছে না সামনে যেতে আর না পারছে পেছনে যেতে। এ যেন সব বিপদের একেবারে ঘাড়ে চেপে বসেছে আজ। বোধহয় আর বাড়ি ফেরা হবে না সাব্বিরের, কারণ সাব্বির পেছনে ফিরবে না, বরং মৃত্যুকে বরণ করার জন্য পাহাড় থেকে ঝাঁপিয়ে পড়বে। গাড়ি ছুটছে প্রচন্ড গতিতে, যেন মৃত্যু তর সইছে না সাব্বিরের। সাব্বির আজ বিপাকে, কারণ যদি ধরা পড়ে যায় তাহলে সাইকো মিশন অসম্পূর্ণ থেকে যাবে। সাব্বিরের ইচ্ছা থাকুক বা না থাকুক, জোরপূর্বক বিভিন্ন ইঞ্জেকশন দিতে সব সত্য কথা ঠিক বের করে নেবে সাইকো ফাইন্ডাররা। সাব্বিরের গাড়িটা পাহাড়ের গিরিখাতের থেকে মাত্র মিটার 50-এর দূর হবে। সাব্বির চোখ দুটো বন্ধ করে নিল আর মনে মনে আল্লাহকে স্মরণ করে নিল, সেই সাথে ভাইয়া ভাবি আর সেই নীলাঞ্জনাকে, মানে এয়ারপোর্টের মেয়েটিকে। মেয়েটির কি হয়েছিল সেটা আপনারা জানেন না, আশা করি পরবর্তীতে জানবেন। সাব্বির ভয়েস মেসেজ অন করে সারা পৃথিবীর মানুষের নিকট একটি মেসেজ পৌঁছে দিল।
সাইকো কোনো মানুষ না যে মরবে। সাইকো একটি ব্যাধি যেটি জন্ম নেয় কিছু মানুষ নামের জানোয়ারদের কারণে। আজ আমি মরছি না, যদিও মরি অমর হয়ে থাকবো আপনাদের কাছে, গোটা পৃথিবীর কাছে। আর আমার শত্রুরা শান্তির নিঃশ্বাস ফেলো না, কারণ সাইকো কখনো মরবে না।
এই মেসেজটি সেন্ড হওয়ার সাথে সাথেই গাড়ির টায়ারে একটি গুলি এসে লাগলো, যেগুলো ছোড়া হচ্ছিল পেছনের গাড়িগুলো থেকে। সাব্বির আর গাড়িটাকে নিজের আয়ত্তে রাখতে পারল না, ছেড়ে দিল সব। সরিয়ে নিল স্টিয়ারিং এর হুইল থেকে হাত। গাড়িটা পাহাড়ের উঁচু ঢিপি থেকে জাম্প করার মতো পাহাড়ের পাদদেশে পতিত হতে লাগলো। সাইকো ফাইন্ডাররা ওখানে এসে এই জিনিসটা একেবারেই আশা করেনি। ওনারা গাড়ি থেকে নেমে নিচে তাকাতেই দেখতে পেলেন গাড়িটা দুমড়ে মুচড়ে নিচে পড়েছে, আগুন জ্বলতে জ্বলতে পড়েছে তো পড়েছে, যেন কোনো শেষ নেই।
সিটম্যান, আমরা আজকে আবারও সাইকোকে মিস করলাম, আর জীবনেও পাবো না সাইকোকে।
ব্রুস প্রচন্ড রেগে গিয়ে গাড়ির দরজায় লাথি মেরে
স্যার, আমাদের এভাবে হঠাৎ এখানে আক্রমণ করাটা ঠিক হয়নি, প্ল্যানিং করে সবটা করা উচিত ছিল। কারণ আমরা ভুলে গিয়েছিলাম সে অন্য সাধারণ কোনো অপরাধীর মতো না, এ হলো সাইকো the killer, যার রক্তের প্রতিটা কণিকাতে একটা করে ছোট ব্রেন বিদ্যমান।
হ্যাঁ, তুমি ঠিক বলছো, কিন্তু সাইকোর মার্ডারের একটা রিপোর্ট তো বানাতে পারি এখন।
সেটা কীভাবে স্যার? আমরা তো সাইকোর ব্যাপারে আগামাথা কোনো কিছু জানি না, কি তার আসল নাম, কি তার ঠিকানা, এমনি সে কোন এলাকায় থাকে সেটাও জানি না, এমনকি সে যে এই দেশের কোনো বাসিন্দা কিনা সেটা নিয়েও সন্দেহ আছে।
সেটা ঠিক, কিন্তু এটা বললে কেন যে সে এ দেশের বাসিন্দা না?
না মানে স্যার, এত ব্রিলিয়ান্ট একটা মাইন্ড প্লাস বিশ্বের নাম্বার 1 হ্যাকারের ছেলে কি বাংলাদেশে জন্ম নিতে পারে?
শামসুল, তুমি ভুলে যেও না যে তোমার বাবাও একজন বাংলাদেশি, আর বাংলাদেশি বলে কারোর এত ট্যালেন্ট থাকতে পারে না, এটা কোনো বইয়ে লেখা আছে?
আসলে কি স্যার?
শামসুলকে থামিয়ে দিয়ে ব্রুস বলে।
আর বলতে হবে না, আমি একজন ফরেনার হয়েও তোমার মতো রাজাকার না। এখন যাও আর দ্রুত ওই বাড়ি থেকে সাইকোর বডি উদ্ধার করো।
Yes sir.
Shamsul team নিয়ে বেরিয়ে পড়ল পাহাড়ের পাদদেশে সাইকোর খোঁজে। এদিকে অনেক কয়েক ঘন্টা পরেও শামসুল হাবিব কোনো রিপোর্ট পাঠাচ্ছে না ব্রুসকে। ব্রুস এবার অনেকটা চিন্তিত হয়ে গেল, কারণ এতটা সময় তো লাগার কথা না। বাধ্য হয়ে ব্রুস কল লাগায় শামসুল হাবিবকে। ফোন বাজছে কিন্তু ধরছে না, বাজছে কিন্তু ধরছে না কেউ। ব্রুস আবারও কল লাগায়, এবারও শামসুল ধরে ফেলে।
স্যার, ঘটনা তো একেবারে মাথায় বাজ ফেলার মতো।
কেন, কি হয়েছে?
স্যার, ফরেন্সিক টিম নিয়ে গাড়িটার ভেতরে অনেক ধরে তল্লাশি করলাম, কিন্তু কিছুই পেলাম না। বডিও।
বডি কোথায় যাবে আর গাড়িটা কোথায় পেয়েছো?
গাড়িটা এখানকার একটি ঝর্ণার কাছে পেয়েছি, একটুর জন্য ঝর্ণার পানিতে পড়েনি, নয়তো গাড়িটাও পেতাম না।
খুঁজে দেখো, হয়তো ঝর্ণার পানির সাথে ভেসে গেছে বডিটা।
সেটাই দেখছি।
অন্যদিকে সারা দুনিয়ায় সাইকোর শেষ মেসেজটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সবাই সাইকোর এই মেসেজ নিয়ে অনেকটা উত্তেজিত। আর সাইকো কেন এমন মেসেজ দিল সেটাও সাইকোর ফ্যান আর শত্রুদের কাছে এখনো ধোঁয়াশা। কিন্তু ততক্ষণ ধোঁয়াশা ছিল যতক্ষণ সাইকো ফাইন্ডাররা টিভিতে সংবাদ মাধ্যমে সাইকোর মৃত্যু সংবাদটা অ্যানাউন্স করলো। সাইকোর ফ্যানরা যেন অনেক বড় শখ খেয়েছে। সাইকো খুনি হলো সাধারণ মানুষের কাছে সুপারস্টার। অন্যদিকে সাব্বিরের জ্ঞান ফিরল মাত্র। সাব্বির চারিদিকে তাকিয়ে নিজেকে একটা জঙ্গলে আবিষ্কার করলো। সাব্বির মনে করার চেষ্টা করলো সবটা, কিন্তু সাব্বিরের তো অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই পাহাড় থেকে পড়ার পর যে কেউ মারা যাবে। তাহলে সাব্বির এখনো কিভাবে বেঁচে আছে সেটা সাব্বিরকে এখনো ভাবাচ্ছে। আর সাব্বির নিজের হাত পায়ের দিকে তাকিয়ে বুঝতে পারলো যে একটাও ক্ষত নাই, আর সারা শরীরে একটু ব্যথাও পাওয়া কোনো অ্যাক্সিডেন্টের চিহ্নটুকু নেই। সাব্বির হাঁটতে হাঁটতে অনেক দূর এগোলো, পকেটে হাত দিয়ে নিজের মিনি কম্পিউটার বের করলো, কিন্তু কোনো সিগন্যাল পাচ্ছে না। কিন্তু কোনো সিগন্যাল পাওয়া যাচ্ছে না কোনো স্যাটেলাইটের। এটা দেখে সাব্বির অবাক না হয়ে পারল না, কারণ পৃথিবীর যে কোনো জায়গা থেকে স্যাটেলাইটের সিগন্যাল পাওয়া যায়, হোক সেটা ঘন জঙ্গল বা সমুদ্রের কোনো দ্বীপ। সাব্বির ভাবতে লাগলো যে কোথায় এসে পড়লাম, এখানে তো জঙ্গলই আমাকে মেরে ফেলবে, কিন্তু আমি এখানে এলাম কি করে? আর আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম পাহাড়ে, সেখানে তো কোনো জঙ্গল নেই, আর জঙ্গল থাকলেও তো তা এত ঘন নয়, আশেপাশের লোকালয় নিশ্চিতভাবে ছিল। তাহলে আমি কোথায় আসলাম? আমি একা ওই অবস্থায় তো এখানে কোনোদিনও আসতে পারতাম না, তাহলে কি আমাকে কেউ নিয়ে এসেছে এখানে? সাব্বির যে এই কথাগুলো ভাবছে তখনই নিজের হাতের কারো ঠোঁটের লিপস্টিকের দাগের মতো কিছু দেখলো।
আরে ভাই, এই জঙ্গলে অন্তত আমাকে ছাড় দাও, এখানেও সেই চুম্মাচুম্মির কারবার শুরু করে দিয়েছো।
ছাড় দিতে পারি এক শর্তে। হঠাৎ এই কথাটা শুনে সাব্বির চারিদিকে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না।
কে কে এখানে সামনে এসো বলে আমি পকেটে থাকা রিভলভারটা বের করলাম এবং লোড করে আশেপাশে তাক করতে লাগলাম।
আমাকে খুঁজে লাভ নেই, আমি ইচ্ছে না করলে এ জীবনেও আমাকে দেখতে পাবে না।
এবার সাব্বিরের মনে ভয় কাজ করতে শুরু করলো। সাইকো যতই কিলার মাইন্ডের হোক না কেন, এইরকম একটা পরিস্থিতিতে ভয় পাওয়া ছাড়া কোনো উপায় নেই।
আরে কে তুমি? আর কেন আমাকে ফলো করছো? নিজের ভালো চাও তো পালাও, এক্ষুনি আমার পরিচয় জানতে পারলে এক্ষুনি জামা কাপড় খুলে দৌড়াবে।
<laughs> আমি দৌড়াবো না, তুমি আমাকে দেখলেই দৌড়াবে।
তুমি জানো আমি কে?
হ্যাঁ, আমি জানি তুমি সাইকো।
তো তোমার ভয় করছে না একটা মেয়ে মানুষ আমার সাথে জঙ্গলে এভাবে কথা বলছো?
তুমি সারা দুনিয়ার কাছে একজন খুনি হতে পারো, কিন্তু তোমারও মন আছে, সেটাতে নেই কোনো দূষণ। তাই আমি তোমাকে ভয় পাই না।
সাব্বির মেয়েলি আওয়াজটা শুনতে পাচ্ছে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছে না। সাব্বির মেয়েটির সাথে কথা বলছে আর খুঁজতেছে।
এই মেয়ে, কে তুমি? আর তুমি কোথায়? তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না। দেখো, আমার সাথে ফাজলামি করলে কিন্তু তোমার খবর আছে।
<laughs> আমার খবর করবে তুমি? দেখি কেমনে পারো।
এই বলে সেই আওয়াজের অধিকারিণী সাব্বিরের সামনে এসে দাঁড়ালো। থুকু ভাসতে লাগলো। সাব্বির কি বলবে ভেবে পাচ্ছে না, কারণ এটা মেয়ে নাকি অন্য কিছু। চেহারা সারা সহ সারা শরীর নূরের মতো ঝকঝক করছে, আর মেয়েটির সাদা ক্রাউন পরা, পিছনে দুটো সাদা ডানা।
এর মানে তুমি মানুষ না। এই বলে আমি মাটিতে লুটিয়ে পড়লাম। আমার হাওয়া বেরিয়ে গেছে।
সাব্বির যখন জ্ঞান ফিরল তখন কারোর চেহারা নিজের উপর অনুভব করলো, যেন কেউ তাকিয়ে আছে অবু হয়ে।
এই মেয়ে, আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? আরে ভাই, তুমি তো মেয়েই না, আল্লাহ মাবুদ জানে তুমি কি জিনিস।
এই ছেলে বেশি কথা বলে না, ঘাড় মটকে দেবো।
কি, তুমি জানো আমি কে?
দিব্যি জানি, আর তুমি যতগুলো মার্ডার করেছো সব আমার ইশারাই করেছো। আমি বলেছি তাই তুমি করেছো। তুমি যখন লাশগুলোকে কাটতে তখন আমি সাইডে বসে বসে দেখতাম।
মেয়েটি গাছের ডালে পা দোলাতে দোলাতে।
কি? আমি ঠিক বুঝলাম না, বুঝিয়ে বলো। আমি তোমার ইশারায় মার্ডার কেন করতে যাব? আমি পাপী তাপি খারাপ লোকেদের শাস্তি দিয়েছি, এতটুকুই। এখানে তোমার ইচ্ছা প্রসঙ্গ কোথা থেকে আসলো?
বুঝতে পারবে, আগে আমাকে বলতে দাও পুরোটা। বুঝতে গেলে তোমাকে আরও 15 বছর আগে যেতে হবে, মানে ফ্ল্যাশব্যাকে যেতে হবে। আমি বলছি তুমি শোনো। আর আমার নাম হলো আমিরা। সাব্বির, তুমি জানো তোমার বাবা মায়ের আসল পরিচয়?
হ্যাঁ, এটা জানি যে আব্বু একজন কেমিস্ট ছিলেন, আর আম্মুও হালকা পাতলা জানতেন।
না, তুমি ভুল জানো। তোমার আব্বু আর আম্মু রাশিয়ার দুইজন নামকরা জেনেটিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন, আর তোমার আব্বু ছিলেন একজন হাফ ব্লাডেড, মানে অর্ধেক মানুষ আর অর্ধেক অ্যাঞ্জেল। কারণ তোমার দাদাও একজন অ্যাঞ্জেল ছিলেন তোমার মতো। আর আমার আব্বু আর আমার আব্বু ছোটবেলা থেকেই বন্ধু ছিল, তাই ওনারা ওনাদের বন্ধুকে আত্মীয়তায় পরিণত করার জন্য ছোটবেলায় আমাদের বিয়ে দিয়ে দেয়। তখন আমি সব কিছু বুঝতাম, কিন্তু তুমি ললিপপ ছাড়া কিছুই চিনতে না, নিজের বউকে তো দূরের কথা।
এটা বলে আর্মিরা একটা দীর্ঘশ্বাস ছাড়ল।
আহারে, কষ্ট রে টুরু কষ্ট।
বেশি হাসলে কানের দুই আঙুল নিচে একটা মারবো। আমি সিরিয়াস কথা বলছি, আর উনি দাঁতগুলো সব বের করে হাসছেন।
আচ্ছা, আর কিছু বলবো না, তোমার তো আর বিশ্বাস নাই।
তো যা বলছিলাম, তোমার আব্বু আম্মুকে অনেকভাবেই সায়েন্টিস্ট ছিলেন, আর ওনারা কোনো দুর্ঘটনায় মারা যায়নি, ওনাদেরকে হত্যা করা হয়েছিল।
কি? কারা মেরেছে? শুধু নাম বলো একবার। এক একটাকে এমনভাবে মারবো যেন মৃত্যু ওদের দেখে ভয় পায়।
সাব্বির, শান্ত হও, রেগে গিয়ে লাভ নেই, কারণ কেউই বেঁচে নেই, সবাইকে তুমি মেরে দিয়েছো, মানে আমি তোমাকে দিয়ে ওদেরকে মারিয়েছি।
কি?
হ্যাঁ, তুমি এতদিন যাদের যাদের মেরেছো সবাই তোমার বাবা মায়ের মৃত্যুর জন্য কোনো না কোনোভাবে দায়ী।
কিন্তু ওনারা আমার বাবা মাকে কেন মারলো? কি দোষ ছিল তাদের?
তাহলে শোনো, তোমার বাবা মায়ের কোনো দোষ ছিল না, দোষ তো তাদের ছিল, কারণ তারা সবাই জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের খারাপ ব্যবহার করে বিভিন্ন মানুষের পর পশুকে নিয়ে আলাদা প্রাণী বানাতো। আর এটাই শেষ না, ওরা আমাদের একজনকে মানে একজন অ্যাঞ্জেলকে কিভাবে ধরে ফেলে, তাকে মেরেও ফেলে। মেরে ফেলার পর ওই অ্যাঞ্জেলের লাশ থেকে তারা বিভিন্ন স্যাম্পল কালেক্ট করে আমাদের মতো হতে চেয়েছিল, কিন্তু তারা জানতো না যে তোমার বাবাও একজন অ্যাঞ্জেল। তারা ওই স্যাম্পলগুলোকে তোমার বাবার কাছে টেস্ট করার জন্য পাঠায়, আর তোমার আপু সেটা ধরে ফেলে আর তাদেরকে মানা করে দেয়, আর এটাও বলে দেয় যে ওরা যেন বেআইনি পদ্ধতি অবলম্বন করে ক্লোনিং করার চেষ্টা করেছে, সেটা সবাইকে জানিয়ে দিবে। তাই ওই দিন ল্যাবে আগুন লাগিয়ে দেয়। আর আমি অনেকক্ষণ পর সেটা জানতে পারি। আর সেখানে গিয়ে দেখি তোমার আব্বু আর আম্মু মারা গেছে, আর তুমি এক সাইডে বেহুশ হয়ে পড়ে আছো। আমি তখন অনেক ছোট ছিলাম, তবু অনেক কষ্ট করে তোমাকে উদ্ধার করি।
এর মানে তুমি আমার জীবন বাঁচিয়েছো?
তোমার জীবন বাঁচাইনি, আমার স্বামীর জীবন বাঁচিয়েছি।
তুমি তো আমার স্ত্রী, তাই না?
হ্যাঁ অবশ্যই, কোনো সন্দেহ আছে?
তাহলে আমাকে না জানিয়ে প্রতিদিন আমায় কিস করে যেতে কেন?
সেটা তোমাকে বলবো কেন? আমার স্বামীকে আমি চুমু দিই, জড়িয়ে ধরি, আদর করি, এটা আমার ব্যাপার।
আইসে স্বামী স্বামী করতে। আমিরা, আমাদের দুনিয়ার খবর কি এখন?
সবাই জানে সে সাইকো, মানে তুমি মারা গেছো।
ও, তাহলে তো বাড়িতে যাওয়াই যায়।
যাওয়াই যায়, কিন্তু আমাকে রেখে যেতে পারবে না, গেলে আমাকেও নিয়ে যেতে হবে।
আরে বাচ্চাদের মতো কাঁদে কেন? আমি তোমাকে নিয়ে যাব, আগে গাছ থেকে নামো আর মানুষের মতো হও।
এটা বলে আমিরা একটা দীর্ঘশ্বাস ছাড়ল। সাব্বিরের কথা মতো আমিরা গাছ থেকে নেমে যায় আর নিজের পাখাগুলো ভেতরে ঢুকিয়ে নেয়।
এখন ঠিক আছে।
হুম, ঠিক আছে।
তো বাড়িতে যাবে কিভাবে, হেঁটে না উড়ে?
তোমার মতো পরি বউ থাকতে কি হেঁটে যাওয়া যায়? চলো উড়ে উড়ে।
হুম, জো হুকুম করে স্বামী।
খালি স্বামী স্বামী করো আর 3 মাইল দূরে দাঁড়িয়ে থাকো। বুঝি না তুমি আমার বউ নাকি অন্য কারোর।
এই ব্যাপার।
বলে আমিরা সাব্বিরের একেবারে সামনে এসে দাঁড়ায়। এক এক যেন এক একজনের নিঃশ্বাস আরেকজন শুনতে পাচ্ছে।
এইভাবে কাছে এসো না, খারাপ কিছু হয়ে যাবে।
খারাপ কি হবে? তুমি আমার স্বামী, আমি তোমার বউ, যা হবে ভালোই হবে।
ও মা, তাই নাকি? আচ্ছা দেখা যাবে, এখন বাসায় চলো।
আমিরা সাব্বিরকে জড়িয়ে ধরলো আর উড়ে যেতে লাগলো। সাব্বিরের বাসার সামনে বাড়ির বেল বাজাচ্ছে সাব্বির।
কে আসলো এখন আবার?
দরজা খুলে।
আরে সাব্বির, কোথায় ছিলে এতদিন? আমি তো ভাবলাম কোথাও উড়ে গেছো।
মানে?
এই আপু, তুই ঢং করা বাদ দে, আমাদের ভেতরে ঢুকতে দে।
আমিরার কথা শুনে আমি বেকুব হয়ে গেলাম। আপু মানে? এই আমিরা, উনি তোমার আপু হয় নাকি?
ও সরি, গলতি সে মিস্টেক হো গয়া। তোমাকে বলতে ভুলে গেছি যে তোমার ভাবি আমার বড় বোন হয়।
আসলেই, কিন্তু ভাবি তুমি আমাকে কোনোদিন এসব বলনি কেন?
কিভাবে বলবো? আর বললে তুমি বিশ্বাস করে নিতে?
সেটাও ঠিক।
এই আপু সর, ভেতরে ঢুকতে দে, বাইরে পুলিশ ওকে খুঁজছে।
কেন খুঁজবে? কেউ কি চেনে নাকি সাব্বিরকে? সবাই চেনে সাইকোকে। আর সাইকো মারা গেছে, তাই খুঁজে খুঁজির কিছু নেই, ছিল মারো।
তোমাদের সব কথা আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। ভাবি, তোমরা তলে তলে এত কিছু আর আমি কিছুই জানি না।
জানেনি তো কি হয়েছে? আমরা তো জানতাম, আর এখন তুমিও জানো, কিন্তু তোমার ভাইয়া জানে না, আর কোনোদিন জানবেও না।
আচ্ছা ভাবি বাদ দাও। এই যে আমার বউ আমিরা, তুমি তো জানোই, আর কি বলবো। আমি ভেতরে গেলাম, আমার প্রচুর ক্লান্তি, আর ভাইকে কিভাবে ম্যানেজ করবা এটা তোমার ব্যাপার।
এই সাব্বির, আমাকে রেখে চলে যাবা?
কোথায় যাব? ওপরতলায় যাচ্ছি। তোমার যেতে মন চাইলে তুমি আসো।
আমি যাব না, এটা কোনো কথা?
আমি উপরে ঘুমাইতে গেলাম, আর আমিরাও আমার সাথে। আমি বিছানায় পড়তেই ঘুমিয়ে গেলাম।
অন্যদিকে
শামসু, ব্যাপারটা আমার মাথায় ঢুকছে না, সাইকো গেল কোথায়?
স্যার, এটা তো সারা দুনিয়ার মানুষের কথা, সবাই সাইকোর লাশ দেখতে চাইছে, কিন্তু সাইকোকে আমরা কোথায় পাবো?
সাইকো মারা গেছে এটা আমরা জানি, কিন্তু লাশ ছাড়া কিভাবে প্রুফ করব? একটা কাজ করো, একটা বেওয়ারিশ লাশ এনে পুড়িয়ে সবাইকে দেখিয়ে দাও। এত প্রেশার আর মাথায় যাচ্ছে না।
Okay sir.
এই ঘটনার 3 বছর পরে সাব্বির এখন একটা সফটওয়্যার কোম্পানির মালিক আর আমিরা এক বাচ্চার মা। মানে সাব্বিরের একটা ছেলে হয়েছে আর তার নাম রাখা হয়েছে আহিল। অন্যদিকে আজকে সাইবার ওয়ার্ল্ডে একটি মেসেজ আবারও সবাইকে ভাবাচ্ছে, সেটি হলো সাইকো কোনো মানুষ না যে মরবে, সাইকো একটা চিন্তা ভাবনা যার কোনো মৃত্যু নেই।